গুড। চাচা আমাদের আর একটা পাকা দিল, হলুদ, এটা হলুদ তরমুজ। আপনারা কেটে আপনাদেরকে খাওয়া দেখাবো, দাঁড়ান অপেক্ষা করেন। হ্যাঁ, এই দুটো কত টাকা দেবো কাকা? কি করছেন এলে?
না না, এটা বলা গেলে
না না,
আপনার আমাদের দুইটা, আল্লাহ চাচি আবার
হলুদ হলুদ।
দুইটা দিলে। চাচি কিছু টাকা নেন চাচি।
না, টিকালি বলেন, যা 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 যা।
তিনটা,
এই দুটি সার।
ও তিনটা তরমুজ আমাদের চাচা দিল, দেখেন তিনটা তরমুজ আমাদেরকে দিল, কিন্তু অথচ তারা কোনো টাকা পয়সা নিবে না। এটাই হচ্ছে যে গ্রামের মানুষ। আর আপনি যদি শহরে যান, শহরে গেলে 3 টাকাটা 3 পয়সা যদি আপনাকে দেয় সেটা টাকা নিতে হবে, কেউ এটাও দিবে না ফিরিয়ে, একটা ছোটও দিবে না। সেই জায়গায় দেখেন তিনটা তরমুজ আমাদেরকে দিল চাচা, তিনটা তরমুজ আমাদের ফ্রি খেতে দিল। আমরা চাচার সাথে পরিচয়, আপনাদের কথা বলে নিলাম। আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা এক চাচা চাচির জমিতে আসছি, দেখা যাক এখানে। ও কাকা ঢোকা যাবে? আচ্ছা, তরমুজ একটু আপনাদের একটু দেখাই। দেলোয়ার ভাই আসতেছে, তরমুজ অনেক তরমুজ আছে। দেলোয়ার ভাই যে পেছনে, দেলোয়ার ভাই ব্যাগ নিয়ে আসতেছে তরমুজ নেওয়ার জন্য। কাকা পাকা তরমুজ আছে খাওয়ার মতো?
আমি তো ছোট তো কলকাতা
এলে কি লাল টকটক হয়নি এখনো?
না,
ও তাহলে এগুলো কি নিয়ে যা কি রেখে দিবেন আগে?
এরা কি লাগবে খাবে।
ও তা 2 দিন রাখার পরে ইয়ে হবে।
হ্যাঁ
ও মেয়ের বাড়ি দিবেন, এর জন্য উঠাচ্ছেন। এতগুলো আপনার মেয়ে খাবে কিভাবে? তরমুজে কি এবার ফলন নাকি কম হয়েছে শুনলাম কাকা?
হ্যাঁ, এই
কতটুকু লাগাইছিলেন আপনি?
আমি লাগানো আছে
আর 2 বিঘি
2 বিঘা কত বিক্রি করছেন এই পর্যন্ত?
না, মনে হয় 20,000 হয়েছে, 20-25 হাজার।
তো বিক্রি করবো
আল্লাহ, এবার তো তাহলে পুরাই লস।
একটা নয়
এই যে অতিরিক্ত খরার জন্য কি এরকম হলো?
আগে বেচছিলাম 9,000, আর সেদিন বেচছিল 13,000।
আপনারা তো মনে হয় পাইকারি দেন না রোডে যে অন্যান্য।
না পাইকারি দিই আমরা, পাইকারি আছে।
পাইকারি এই পাকা আছে। ওর মধ্যে বাইসি বাইসি মাথাগুলি বেশিছে, আর এখন আছে যা খারাপ
ও এখন কি খাওয়ার মতো একটাও নেই না?
না।
তাহলে আপনাদের আমি আর একটু দেখাই তরমুজ। তরমুজের জমিতে আসছি কিন্তু খাওয়ার মতো তরমুজ পাচ্ছি না। এনারা 2-3 দিন আগেই বিক্রি করেছে, এই জন্য আসলে খাবারের তরমুজ আমরা পাচ্ছি না। আমরা একটু সামনের দিকে হয়তো আরো আগায় যাব। যার এবার তীব্র রোদের কারণে তরমুজের ফলনও খারাপ। একটা আপনারা চিনেন বাবা, আমরা তো চিনি না।
চাচি আমাদের জন্য দেখতেছে, কিন্তু আমি তো পাকা বুঝি না যে পাকা কোনটা। খালি এটা তো বিশাল বড়, কিন্তু এখন পাকা কিনা। অনেক তরমুজ আছে, কিন্তু এগুলা সাইজে শুধু ছোট,
বড় হয়নি। আর এই যে
এই জায়গায় দিলের পর ধরতে কটা
ও এ কি করে বোঝা যায় কাকা যে ইয়ে দিলে বাড়ি দিলে বুঝেন কি করে?
চারটে বারে ডাটারা আস্তে আস্তে করা হয়,
হ্যাঁ, চিকন হয়ে যায় না? ও ভালো তো বুদ্ধি তো আপনার এটা শিখা হইলো। আমার বাড়ি মহিষমারি, মহিষমারি নাম শুনছেন?
বুঝতে পারি।
হ্যাঁ।
এটা একটা বড় পাকা নাকি?
আর ওই ভাই আসছে বগুড়ার থেকে।
টাকা নেই।
নষ্ট হয়ে গেছে? আরে অত বড় তরমুজ। যাক, আমরা এটা বড় তরমুজ পাইছি, কাকা এটা দিল আমাদের খাওয়ার জন্য। দেখি আমরা
ওইটুকুই হবে।
অনেক বড় তরমুজ পাইছি, এটা দিছে কাকা খাওয়ার জন্য। আমরা দেখি যে কেমন। এখন কি কাটবেন? এটা কাটেন, কাটিস।
হ্যাঁ।
চাচি ইয়ে কি করলেন? চাকু ইয়ে নিয়ে আসছিলেন?
ময়লা বা এইগুলো তো হলুদ, এই যে হলুদ।
ও এটা হলুদ। ও গুড। চাচা আমাদের আর একটা পাকা দিল হলুদ, এটা হলুদ তরমুজ। আপনারা কেটে আপনাদেরকে খাওয়া দেখাবো, দাঁড়ান অপেক্ষা করেন। হ্যাঁ, এই দুটো কত টাকা দেবো কাকা? সি কি করছেন এলে?
না, এটা বলা গেল।
না না
আপনার আমাদের দুইটা। আল্লাহ চাচি আবার
হলুদ হলুদ
দুইটা দিলে চাচি কিছু টাকা নেন চাচি।
না টিকালি বলেন, যা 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 যা।
তিনটা,
এই দুটি সার।
ও তিনটা তরমুজ আমাদের চাচা দিল, দেখেন তিনটা তরমুজ আমাদেরকে দিল, কিন্তু অথচ তারা কোনো টাকা পয়সা নিবে না। এটাই হচ্ছে যে গ্রামের মানুষ। আর আপনি যদি শহরে যান, শহরে গেলে 3 টাকাটা 3 পয়সা যদি আপনাকে দেয় সেটা টাকা নিতে হবে, কেউ এটাও দিবে না ফিরিয়ে, একটা ছোটও দিবে না। সেই জায়গায় দেখেন তিনটা তরমুজ আমাদেরকে দিল চাচা, তিনটা তরমুজ আমাদের ফ্রি খেতে দিল। আমরা চাচার সাথে পরিচয় আপনাদের কথা বলে নিলাম, তারা কেমন এই বছর তাও কোনো ইনকাম নাই তাদের, তাদের ধরা চলে অনেক 2 বিঘা জমিতে তারা 20,000 টাকা আয় করেছে।
দেখেন খালি 20,000 টাকা 2 বিঘা।
এটা আসলে খুবই দুঃখজনক। আমি আপনাদেরকে আর একটু তার জমিটা ঘুরে দেখাই কি পরিমাণ তরমুজ এখানে আছে। যদিও বেশি নাই, খুবই অল্প পরিমাণ তরমুজ এখানে আছে। চাচাদের কাছে আসলে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
কিছু তরমুজ কিনে নিলে।